মৃত মানুষ কিভাবে বুঝতে পারে যে সে মারা গেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত ব্যক্তি বুঝতে পারে না যে সে শুরুতে মারা গেছে। মৃত্যু পরবর্তী আত্মীয় স্বজনের কান্নাকাটি, গোসল, কাফনের কাপড় পরানো, এমনকি তাকে কবরস্থ করা পর্যন্ত নিজেকে সে মনে করে মৃত্যুর স্বপ্ন দেখেছে। তার মনে সব সময় স্বপ্ন দেখার ছাপ থাকে। তখন সে চিৎকার করে, কিন্তু কেউ তার চিৎকারের শব্দ শুনতে পায় না। পরবর্তীতে যখন সবাই ছত্রভঙ্গ হয়ে যায় এবং মাটির নিচে একা থাকে, আল্লাহ তার আত্মাকে পুনরুদ্ধার করে। সে তার চোখ খুলে এবং তার খারাপ স্বপ্ন থেকে জেগে ওঠে। পরবর্তীতে যখন সবাই ছত্রভঙ্গ হয়ে এবং মাটির নিচে একা থাকে, আল্লাহ তার আত্মাকে পুনরুদ্ধার করেন। সে তার চোখ খোলে এবং তার খারাপ স্বপ্ন থেকে জেগে ওঠে। প্রথমে তিনি খুশি এবং কৃতজ্ঞ যে তিনি দেখেছিলেন তা কেবল একটি দুঃস্বপ্ন ছিল এবং এখন সে তার ঘুম থেকে জেগে উঠেছে। তারপর সে তার শরীরকে স্পর্শ করতে শুরু করে, যা সবেমাত্র একটি কাপড়ে মোড়ানো হয়েছে। অবাক হয়ে প্রশ্ন করে, আমার জামা কোথায়? আমার অন্তর্বাস কোথায়? তারপর তিনি বলতে থাকেন, আমি কোথায়? এই জায়গাটি কোথায়? কেন সর্বত্র ময়লা কাদা গন্ধ? আমি এখানে কি করছি? তারপর সে বুঝতে শুরু করে যে আন্ডারগ্রাউন্ড এবং সে যা অনুভব করেছে তা স্বপ্ন না। হ্যাঁ, তিনি সত্যি মারা গেছেন। তিনি যতটা সম্ভব জোরে চিৎকার করেন, ডাকেন তার আত্মীয়রা যারা তাকে বাঁচাতে পারে। রাজ্জাক, আবদুল্লাহ, খাদিজা, আয়েশা, কেউ তার উত্তর দেয় না। তখন তার মনে পড়ে এই মুহূর্তে আল্লাহ একমাত্র ভরসা। তখন তিনি কাঁদেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকেন, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। সে এমন এক অবিশ্বাস্য ভয়ে চিৎকার করে যা সে তার জীবনদশার আগে কখনো অনুভব করেনি। যদি সে একজন নেক মানুষ হয় তবে হাস্যোজ্জ্বল মুখে দুজন ফেরেশতা তাকে সান্ত্বনা দিতে আসবে, তারপর তার সর্বোত্তম সেবা করবে। যদি সে খারাপ লোক হয় তবে দুজন ফেরেশতা ভয় বাড়িয়ে দেবে এবং তার কুৎসিত কাজ অনুযায়ী তাকে নির্যাতন শুরু করবে। হে আল্লাহ, আমাদের গুনাহ ক্ষমা করুন, নেক কাজের তৌফিক এবং ঈমান নিয়ে পরকালের পাড়ি দেওয়ার নসিব দান করুন। আমিন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।